আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। প্রতিদিনের মতোই নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আর আজকের ভিডিওটা হলো বারো মিশালি ভিডিও, কারণ আমি শুধু কাজই করি না, আমি সব কিছুই করি। দেখেন আমি ছাত্র বাসায় টিউশনি করতে আসছি, আর এই বিড়ালটা খুব ডিস্টার্ব করতেছে। আমি পড়াতে গেলে বিড়ালটা আমার সামনে চলে আসে, তো কিছু আর করার নাই, অবলা প্রাণী, দেখতেও ভালো লাগে। স্নোভি নাম, খুব দুষ্ট, কিন্তু সে আমি পড়াতে গেলেই খাতার উপর উঠে বসে পড়ে। আসলে কিছু করারও নাই, আমি বিড়ালটাকে মারতেও পারি না, আবার আদরও করতে পারি না। পড়াই পড়ানো শেষে আবার কাজও শুরু হয়ে যায়। দেখেন আমি ধানেরও কাজ করি, ধান সিদ্ধ করি, সবাই মিলে কাজ করার একটা মজাই আলাদা। আর এই ধানটা বছরে দুইবারই আসে, বিশেষ করে শীতের দিনে ধান সিদ্ধ করতে বেশি মজা লাগে, কারণ ধানের পাতিল নামাতে খুবই মজা লাগে। কারণ গরমের দিনে এই ধানের পাতিল নামাতে খুব ভাব লাগে, মুখেরও ক্ষতি হয়ে যায়। আর এই শীতের দিনে ঠান্ডা ঠান্ডা ভাবে আগুনের তাপে রান্না করতে বা ধান সিদ্ধ করতেও বেশি ভালো লাগে, মজা লাগে। তো বিশেষ করে এই শীতের দিনে যদি আপনি যদি এই ধানের মধ্যে একটা সিদ্ধ ডিম দিতে পারেন, অর্থাৎ ভালো একটা ডিম দিতে পারেন সিদ্ধ করার জন্য, তাহলে তো কোনো কথাই নাই। খেতেও খুব ভালো লাগে, আসলে অন্যরকমভাবে সিদ্ধ হয়, ডিমের গাটা ফেটে যায়, দেখতেও ভালো লাগে। তো আমি ধানের তুলা নামাচ্ছি, খুবই ভালো একটা এক্সপেরিয়েন্স। আর মনে করেন এই ধানের না কাজ করার জন্য আমি খুবই ভালো। আর এই এই সিজনে ধানের কাজ শুধু না, এই সিজনে ফলটাও শুকাতে খুব ভালো লাগে। ধান কাটার পরে এই খ্যারটা জমিতেই শুকানো হয়। আর এইভাবে দেখেন যারা ধান সিদ্ধ করতে ভয় পান, ফ্রিলি কম সময়ে ধান এইভাবে ধান সিদ্ধ করতে পারেন। আর শুধু তাই করি না, আমি ছাগলেরও খাবার দিই। আমার একটা ছাগল আছে, সেই ছাগলের পেটে বাচ্চা আসছে, এক মাস হচ্ছে। ছাগলের বাচ্চা যখন হবে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অনেকেই আমার এই ছাগলটা নিয়ে হাসাহাসি করছেন, আমি তাদেরকে দেখিয়ে দিতে চাই আমার এই ছাগল সেই ছাগল যে কিনা আপনারা হাসাহাসি করছিলেন একদিন। আমার মনের মধ্যে অনেকটাই খটকা আছে, অনেকেই হাসছেন, কিন্তু আমি মন খারাপ করি নাই। দেখা যাক শেষে কি হয়। শুধু ছাগলকেই নয়, আমি গাছেও পানি দেই। আমার ছাদে কিছু ফুল গাছ আছে, সেই ফুল গাছের যত্ন নেই। মাটি আবার পুদিনা গাছও আছে, সেই পুদিনা পাতা দিয়ে মাঝে মধ্যে আমরা বড়া খাই, মুড়ি মাখা খাই। আর এই পুদিনা পাতা রমজানে তো খুব কথাই নাই। আর এই পুদিনা পাতা কিন্তু হাইব্রিড না, অবশ্যই দেশি পুদিনা পাতা। আর সকাল করে গাছে পানি দিতে খুবই ভালো লাগে, মনে হয় ফুলের গাছ যেন আমার দিকে তাকিয়ে থাকে। তো শুধু ফুলের গাছ নয়, কলার গাছে দেখেন ফুল আসছে। কলার গাছে দেখেন এত সুন্দর কলার মোচা। যারা কখনোই কলার মোচা দেখেন নাই, শুধু বাজার থেকে কলাই খাইলেন, কখনো মোচাটা দেখলেন না, তারাই মোচাটা দেখতে পারেন। আসলে কলার মোচার এখানে এটা কিন্তু বড়াও খাওয়া যায়, আবার মনে করেন কলার মোচা ডাল দিয়েও খেতে ভালো লাগে, ভাজি খেতেও অনেক টেস্ট লাগে, বেশি করে তেল মশলা দিয়ে ভাজলে খুবই মজা লাগে। এটা খুব ভালো। এটাতে কিন্তু অনেক প্রকার অনেক রকমের আয়রন আছে, আপনারা জানেন কি না আমি জানি আয়রন আছে, আপনারা এটা খেতে পারেন। শুধু কলা গাছই নয়, আমার লাউ গাছ আছে, সেই লাউ গাছে ফুল চলে আসছে দেখেন। এটা হলো মিষ্টি কুমড়া লাউ। আর মিষ্টি কুমড়া এখন বর্তমানে পঁয়ষট্টি টাকা থেকে ষাট টাকা কেজি চলতেছে। তো আমি কেন কিনে খাবো, আমার তো গাছই আছে। আমি শুধু এগুলোই করি না, আমি মাঝে মধ্যে গান গাই, গানটা শুনেন।
আমরা সাঁতার বোঝানো যায়নি।
সবাই গানটা শুনুন।
তুমি এসেছিলে পরশু, কাল কেন আসনি? তুমি কি আমার বন্ধু, কাল ভালোবাসনি?
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।